কুয়াশা ঘেরা গ্রাম, শিশির ভেজা ঘাসে মুক্ত যেন ঝিকিমিকি করছে, জ্বলছে আর পড়ছে, আর কানে কানে বলছে, কেমন আছো? প্রিয় দর্শক, সকলকে জানাই সকালের শুভেচ্ছা। প্রিয় দর্শক, সকলেই সবাই কেমন আছেন? আজ আমি এসেছি ময়মনসিংহ জেলাতে রামকৃষ্ণ আশ্রম দেখতে। ছোটবেলা থেকে শুধু বইয়ের পাতাতেই পড়েছি, বাস্তবে চোখে দেখা আর সরাসরি বইয়ের পাতাতে দেখা অনেক বিরল। তাই আপনারাও যদি আমার মতো দেখতে চান, আসতে পারেন। ঢাকা থেকে ময়মনসিংহে আসতে মাত্র 300 টাকা ভাড়া লাগে, আর ময়মনসিংহ থেকে সদরে ভিতরে 150 টাকা ভাড়ায় চলে আসবেন রামকৃষ্ণ মিশন। কিন্তু হ্যাঁ, এখানে এসে ভাড়া ফুটিয়ে তারপরে অটো কিংবা রিক্সাতে চড়ে আসতে পারেন। প্রিয় দর্শক, সকলে আমার সাথে থাকুন, দেখতে থাকেন রামকৃষ্ণ মিশন ঘুরে ঘুরে। রামকৃষ্ণ মিশন বা আশ্রম। এখানে ছোট ছোট ছেলেমেয়েরা ছোট থেকে ধর্ম, কর্ম, সভ্যতা, সংস্কার গড়ে ওঠে। বিশেষ করে হিন্দু সনাতন ধর্মীদের জন্য অনেক বড় একটা আশ্রম। যেমন আমাদের মুসলমানদের আছে কাবা শরীফ কিংবা ছোট থেকে মাদ্রাসা, সেখান থেকে তারা ধর্মকর্ম শিক্ষা নিয়ে একটা কিছু হয়। আর হিন্দুদের আশ্রম। এখানে আমি ছোটোবেলা বইয়ের পাতাতে পড়েছিলাম যে মা সারদা তিনি তার ভক্তদেরকে বলতেন এবং ভজনে কীর্তনে সর্বদা ভগবানের সেবায় বা ঈশ্বর আল্লাহর সেবায় মুগ্ধ থাকতেন এবং তার ভক্তদেরকে বলতেন যে তোমরা সকলে যে যে ধর্মে বর্ণে বাস করো না কেন, উপরওয়ালা বা ভগবানের পূজা করবে, তার নাম গুণকীর্তন করবে। তাদের ভালো সৎ উপদেশ দিতেন, গরিব দুঃখী মানুষদের সেবা করতে বলতেন। তিনি থেকেও সাদা মাটাভাবে জীবনযাপন করছেন। প্রিয় দর্শক, যদি আপনাদের কারো দেখতে ইচ্ছে হয় রামকৃষ্ণ মিশন বা মা সারদার মিশন, এখানে স্বামী বিবেকানন্দ আছেন, যদি দেখতে চান সকলে ময়মনসিংহ জেলাতে চলে আসবেন, দেখে যাবেন। ঢাকা থেকে ময়মনসিংহ, আর ময়মনসিংহ থেকে ডাইরেক্ট যে কোনো অটো বা রিক্সাকে বলবেন যে আর কে মিশন রোড বা রামকৃষ্ণ মিশনে যাব, যে কেউ আপনাকে নিয়ে আসবে। জায়গাটি সত্যি সুন্দর। অনেক সকালে ঘুম থেকে উঠে আমি চলে এসেছি, কেননা আজ আমার এক্সাম ছিল। ভাবলাম এক্সাম দেই আর এই সুযোগে রামকৃষ্ণ মিশন বা আশ্রমটা দেখে যাই, কারণ আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি রামকৃষ্ণ আশ্রমটা দেখব। আজ সেই 28 বছর পরে আমার সেই মনের বাসনাটা পূরণ হলো।
বাস্তবে দেখা আর বইয়ের পাতাতে পড়া সত্যি বিরল। তা আপনাদের সবাইকে অনুরোধ করব, যদি কেউ আসেন তবে দেখে যেতে পারেন। এই যে এখানে লেখা আছে রামকৃষ্ণ বিবেকানন্দ রামকৃষ্ণ আশ্রম ও রামকৃষ্ণ মিশন। যদি দেখতে চান যে কোনো অটো ধরে প্লিজ আপনারা চলে আসুন। মিশনে এখানে মেশিন দিয়ে ধোয়া বা মেডিসিন দিচ্ছে, যাতে এখানে কোনো প্রকার মশা বা পোকামাকড় কীটপতঙ্গ না জমে ছোট ছোট ছেলে মেয়েদেরকে কামড়ায়, বিষাক্ত প্রাণী যাতে না থাকে। কারণ এই আশ্রমে অনেক ছোট ছোট ছেলে মেয়ে পড়াশোনা করতে বা জীবন শিক্ষার জন্য রামকৃষ্ণ আশ্রম থেকে চলে এসেছে সোজা রেস্টুরেন্টে। কেননা অনেক ক্ষুধা পেয়েছে, তার জন্য ভাবলাম কিছু খেয়ে নেই। আর দুপুরে এখন আমরা খাচ্ছি মাছের ভর্তা, ডাল এবং হাঁসের মাংস। প্লিজ আপনারা সবাই খান। সত্যি বলতে হাঁসের মাংসটি সেই টেস্ট হয়েছে, আপনারা খেয়ে দেখেন। কি মজা, অসাধারণ টেস্ট। কি করে আপনাদের সাথে শেয়ার করব বুঝতে পারলাম না, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। একটু খেয়ে দেখেন প্রিয় দর্শক, কেমন মজা হয়েছে। ঘুরে ঘুরে অনেক দেখা হলো, ভাবলাম এখন চলে যাই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিলাম। আবারও বলবো, যদি কারো দেখার ইচ্ছা থাকে আপনারা সবাই আসেন ময়মনসিংহ জেলাতে রামকৃষ্ণ মিশন দেখে যান। আমার মতো কেউ যদি ছোটোবেলা বইয়ের পাতাতে পড়ে থাকেন। এখানকার দৃশ্য সত্যি অপূর্ব মনোরম এবং ছোট ছোট বাচ্চা, ছেলে মেয়ে, বয়স্ক, বৃদ্ধ সকলেরই শেখার অনেক কিছু আছে, বিশেষ করে ধর্মীয় বিষয়ে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের মা ও বোনদের।